বাংলাদেশে মূলত কয়েকটি ভরণপোষণ সংক্রান্ত আইন চালু রয়েছে। পিতামাতার ভরণপোষণ আইন দু হাজার তেরো, যেখানে সন্তান কর্তৃক বাবা মায়ের ভরণপোষণ নিশ্চিত করা হয়। এছাড়াও উনিশশো একষট্টি সালের মুসলিম পারিবারিক আইন অধ্যাদেশ, স্বামী কর্তৃক তার স্ত্রীর ভরণপোষণ সংক্রান্ত আইন এবং কিছু ক্ষেত্রে আঠারোশো নব্বই সালের অভিভাবক ও প্রতিপাল্য আইন ও পারিবারিক আদালত আইন বিধানগুলো প্রযোজ্য হয়। এই আইনগুলোতে বাবা মায়ের ভরণপোষণ দিতে অস্বীকৃতি জানালে বা তা দিতে ব্যর্থ হলে আইনি ব্যবস্থার বিধান রয়েছে। সন্তান কর্তৃক পিতামাতার ভরণপোষণ। সন্তান কর্তৃক পিতামাতার ভরণপোষণ আইন দু হাজার তেরো, এই আইন অনুযায়ী প্রত্যেক সন্তানকে তার পিতামাতার ভরণপোষণ দিতে হবে। কোনো সন্তান তার বাবা মাকে ভরণপোষণ দিতে অস্বীকৃতি জানালে বা অবহেলা করলে বাবা মা চাইলে তাদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নিতে পারবেন। স্বামী কর্তৃক স্ত্রীর ভরণপোষণ আইন, মুসলিম পারিবারিক আইন উনিশশো একষট্টি, এই আইনের অধীন স্বামী যদি তার স্ত্রীকে ভরণপোষণ দিতে ব্যর্থ হন, তবে স্ত্রী স্থানীয় ইউনিয়ন পরিষদে অভিযোগ করতে পারেন। চেয়ারম্যান একটি সালিসি পরিষদ গঠন করে ভরণ পোষণের পরিমাণ নির্ধারণ করবেন এবং এর সার্টিফিকেট জারি করবেন। বকেয়া আদায়, স্বামীর নির্ধারিত ভরণপোষণ না দিলে তা বকেয়া ভূমি রাজস্বের আকারে আদায় করা যাবে। তালাক ও সন্তানের ভরণপোষণ। পারিবারিক আদালত অধ্যাদেশ উনিশশো পঁচাশি, মুসলিম পারিবারিক সন্তানের ভরণপোষণের দায়িত্ব মূলত পিতার। তালাকের পর সন্তানের ভরণপোষণের জন্য মা বা সন্তান উভয়ই আদালতে আবেদন করতে পারেন। অন্যান্য প্রাসঙ্গিক আইন, এই আইন অনুযায়ী আঠারো বছরের কম বয়সী সন্তানকে নাবালক বিবেচনা করা হয় এবং এর অভিভাবক মূলত পিতা, তবে সন্তানের সার্বিক মঙ্গলের উপর ভিত্তি করে মায়ের উপরও জিম্মাদারি থাকে। বাংলাদেশের স্ত্রীদের ভরণপোষণ সংক্রান্ত আইন মূলত মুসলিম পারিবারিক আইন অধ্যাদেশ উনিশশো একষট্টি এবং পারিবারিক আদালত অধ্যাদেশ উনিশশো পঁচাশি এর উপর ভিত্তি করে পরিচালিত হয়। একজন স্বামী তার স্ত্রীকে খাদ্য, বস্ত্র, বাসস্থান, চিকিৎসা এবং অন্যান্য মৌলিক চাহিদা পূরণের জন্য আর্থিক সহায়তা দিতে আইনগত বাধ্য। স্বামী যদি ভরণপোষণ দিতে অস্বীকৃতি জানায় বা অবহেলা করে, তবে তার স্ত্রী পারিবারিক আদালতে মামলা দায়ের করতে পারেন। পারিবারিক আদালত অধ্যাদেশ উনিশশো পঁচাশি, এই আইনের অধীনে ভরণপোষণ, দেনমোহর, বিবাহ বিচ্ছেদ এবং অভিভাবকত্ব সংক্রান্ত বিষয়গুলো পারিবারিক আদালতে দায়ের করা হয়ে থাকে মামলাসমূহ। কিছু গুরুত্বপূর্ণ বিষয় হলো, ইসলামী আইন অনুযায়ী স্ত্রীর ভরণপোষণ দেওয়া স্বামীর উপর একটি ফরজ বাধ্যতামূলক দায়িত্ব। ভরণপোষণের পরিমাণ স্বামীর সামর্থ্য এবং স্ত্রীর প্রয়োজনের উপর ভিত্তি করে নির্ধারিত হয়। স্বামী যদি তার স্ত্রীর ভরণপোষণ না দেয়, তাহলে স্ত্রী বিবাহ বিচ্ছেদের ডিগ্রি লাভের অধিকারী নিতে পারেন। ভরণ পোষণের আইন সম্পর্কে আরও বিস্তারিত জানতে চাইলে কমেন্টস করতে পারেন। এছাড়াও লিঙ্কে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ সকলকে।